বুখারীর ধরেন প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, কথার কথা। এই হাদিস তো আমি ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি। আমার উস্তাজ মুহতারাম শাইখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি। দেওবন্দ মাদ্রাসায় পড়েছি আমার উস্তাজ শাইখুল হাদিস আল্লামা নাসির খান রহমতুল্লাহ আলাইহি। আমার এই দুই উস্তাজের উস্তাজ একজন শাইখুল আরব আল আজম হযরত হুসেইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহ। তার উস্তাদ ছিলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন কাসিমুল উলুম আল খায়রাত, দারুল উলুম দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা, ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার, মুজাহিদ মিল্লাত ইমাম কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক আদ-দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম কুর্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আন-নাসাবি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ আর রমানি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ ইবনে আলী আল হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল ওয়াক্ত আস-সিজজি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল আবু আব্দুল্লাহ ফিরাবি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন হুমাইদ রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন সুফিয়ান আস-সাউরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার উস্তাদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোস্ত বলেন, আমাদের শিক্ষার গোড়ায় কে? বলেন বলেন। এই জন্য মাঝে মধ্যে যখন এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে কাউকে চক্রান্তে মারতে দেখি, একা একা মিটি মিটি হাসি আর আফসোস করি, আহারে বোকার দল, আগুনের মধ্যে মুখ লাগায়া বুঝি কেউ আগুন নিভাতে যায়।
মাননীয় সরকার, মাননীয় প্রধানমন্ত্রী যখন আমাদের কওমি মাদ্রাসার স্বীকৃতি দিলেন, আমরা লক্ষ্য করেছি ইসলাম বিদ্বেষী অপশক্তির গায়ে কি যে জ্বালা শুরু হয়েছিল। একটা জ্বালা সইতে না পেরা সংসদে দাঁড়ায় তো বইলেই দিল এই কওমি মাদ্রাসাগুলো হচ্ছে বিষ বৃক্ষ। কি বললেন? নাউজুবিল্লাহ। আপনাকে নাউজুবিল্লাহ বলছেন? আর না, চিল্লা এখন আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কওমি মাদ্রাসা বিষ বৃক্ষ, আপনি চিল্লায় বলেন না আলহামদুলিল্লাহ, ডরাইতেছেন। আরে আসি তো রে ভাই, বলেন হ্যাঁ কওমি মাদ্রাসা বিষ বৃক্ষ, বলেন আলহামদুলিল্লাহ। কেন মিলতেছে না তো হিসাব আপনাদের, এই জন্য বলতে পারতেছেন না, পরে ঠিকই বলবেন ইনশাআল্লাহ। লবণ চিনেন? লবণ খাবারের এক জরুরি আইটেমের নাম। লবণ ছাড়া মানুষের খাবার একদম বেস্বাদ, ঠিক কিনা? কাদের? মানুষের। মানুষের জন্য লবণ এক জরুরি আইটেম। জোক চিনেন? জোক কি খায়? জোক কি খায়? ওই রক্ত খেকো জোকের মাথায় যদি একটু লবণ দেন, ও আপনাকে সালাম দিবে না, ছটফট করতে করতে মারা যাবে। কি বুঝা গেল? রক্ত খেকো জোকের জন্য এটা বিষ। এটা কি? যা মানুষের জন্য জরুরি আইটেম, মনে আছে তো? হ্যাঁ হ্যাঁ, কওমি মাদ্রাসা বিষ বৃক্ষ, কথা ঠিকই আছে। কেন? আরে যারা মানুষ তাদের জন্য এই মাদ্রাসাগুলো আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নিয়ামত, কিন্তু যারা মানুষের রক্ত চুষে চুষে সম্পদের পাহাড় করে, ওদের জন্য তো জরুরি আইটেম না, ওদের জন্য তো বিষ বৃক্ষ, কথা তো ঠিকই আছে।
তাকবীর, নারায়ে তাকবীর, উলামায়ে কেরামের সালাত, হাসান জামিল জিন্দাবাদ।
মুহতারাম হাজরিন, বলে হুজুর আলহামদুলিল্লাহ কেন পড়াইছেন? জাজাক আলহামদুলিল্লাহ কেন পড়াইতেছেন তো বুঝেন। ধরেন আপনি একটা লবণের ফ্যাক্টরি দিচ্ছেন কক্সবাজার মহেশখালী, ওখানে লবণের চাষ হয়, তো লবণ আসছে আমাদের হুজুর ধরেন ফ্যাক্টরি মালিক, তো হুজুর কয় আরে বাজারজাত করার আগে লবণটার একটু পরীক্ষা করে নিয়ে ভেজাল আছে কিনা। তো পরীক্ষা কেমনে করবে? মুস্তাফিজ ভাই আর এক চালাক মানুষ কয় ভাই একটা কাম করেন, জোক ধরে লইয়া। তো জোক আইনা টেবিলের উপর রাখছে, লবণ এক দলা দিছে, দেখে যে জোক লাফাইতে লাফাইতে জায়গা মরে না। কি বুঝবেন লবণ ভেজাল না সলিড? বলেন ভেজাল না সলিড? আর যদি লবণটা দেওয়ার সাথে সাথেই দেখেন আই জোকটা ছটফট করতে করতে সাথে সাথে শেষ, কি বুঝবেন লবণ সলিড না ভেজাল?
তখন নাউজুবিল্লাহ পড়বেন না আলহামদুলিল্লাহ, যা আমার ফ্যাক্টরির মালটা কি সলিড কি, এই জন্য নাউজুবিল্লাহ না আলহামদুলিল্লাহ। তো ওই আলহামদুলিল্লাহ তো বের করতে চাইতেছি, করেন না। ওদের গায়ে যেহেতু জ্বালা শুরু হয়েছে, ইসলাম বিদ্বেষীদের গায়ে যেহেতু জ্বালা শুরু হয়েছে, বোঝা গেল এই মাদ্রাসায় আমাদের খেদমত ঠিকঠাক মতো চলছে, আমরা ভেজাল জিনিস সাপ্লাই দিচ্ছি না, আমরা আসলটাই সাপ্লাই দিচ্ছি। এইবার তো কোন জোরে আলহামদুলিল্লাহ। আপনারা তো ডরে আলহামদুলিল্লাহ কর না যে ইমানটা না জায়গা শেষে কোন বিপদে থাকি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুই মিশনে যখন মেহনত শুরু করলেন ওই বর্বরদের উপর, আহারে বর্বরগুলো এখন আর বর্বর নাই, ওদের পরিচয় পাল্টায়া গেছে। বলে নতুন পরিচয় বলেন। বলে আমি কি বলবো, নবীকে জিজ্ঞেস করো, আল্লাহকে জিজ্ঞেস করো। নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহর নবী বলেন, খায়রুল কুরুনি কারনি, এরা আর বর্বর নাই, এরা মানব ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। আল্লাহকে জিজ্ঞেস করলাম, মালিক ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। আল্লাহ জানায় দিলেন, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহ বলেন ওদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন দেখবা। বলে আল্লাহ সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট আবার ভেতরে সদরঘাট কিনা? আল্লাহ বলেন না না না, আমার নবীর সাহাবীরা বাহিরেও এক নাম্বার, ভেতরেও এক নাম্বার। কারণ আমি ওদের কলবের পরীক্ষা নিয়েছি, ওই পরীক্ষায় ওরা পাস। কার কথা? আল্লাহ বলছেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আচ্ছা শুনেন, রাত তো অনেক হইছে, কথা গুছাইতে সময় লাগবে, এই জন্য কথাগুলারে একটু গুছাইয়া দিই, ছোট করি, যেন আপনাদের মনে রাখে মনে রাখা সহজ হয়। ছোট করে দিব, গুছাইয়া দিব তিন কারণে। বলেন কয় কারণ? এক নাম্বার, যেন বুঝা সহজ হয়। দুই নাম্বার, মনে রাখা সহজ হয়। তিন নাম্বার, বাড়ি নেওয়া সহজ হয়। কটা বললাম? এক নাম্বার, বুঝা সহজ হয়। দুই, মনে রাখা, বুঝলে তো মনে রাখতে পারবেন, তাই না? তিন, মনে রাখলে কই নিয়ে যাওয়া যাবে, বাড়ি নেওয়া যেন সহজ হয়। না বাড়ি নিবেন না? না আজকে আপনার আঙ্গু আজাম করে দিয়ে দেবেন না নিবেন? বাড়ি নিবেন কি? আসলে আপনাকে আমাদেরও দুর্ভাগ্য, বাড়িতে নিবেন কি? আমরা দেই বয়ানে আজান, তো আপনি আজান আর কি নিবেন? আমরা দেই বয়ানে গজল, তা আপনি গজল আর কি নিবেন? তো বয়ান মাঠেরটা মাঠেই থাকে, আপনি যেই যে আগের আগের মতোই থাকেন। আমাদের জন্য এটা দুর্ভাগ্য, আমরা আপনাদেরকে দিতে পারি না, আপনারা নিতে পারেন।
তো আজকে যেহেতু আমাদের বড়রা আছেন এখানে, তাদের বরকতে আমরা নিয়ত করি পাক্কা যে কিছু নিয়ে যাব ইনশাআল্লাহ। পুরা বয়ানটাকে আপনাদেরকে একটা সুতায় গেঁথে দিই, যেন বোঝা সহজ হয়, মনে রাখা সহজ হয়, বাড়ি নেওয়া সহজ হয়। তো এই জন্য বলেন আজকে টোটাল বয়ানটা, এতক্ষণ যা করেছি, সামনে যা কথা বলবো ইনশাআল্লাহ, টোটাল বয়ানটা ছয় কথার বয়ান। বলেন সবাই, বলেন সবাই, সবাই মুখস্থ করতে হবে, কথা মুখস্থ করা লাগবে। বলেন কয় কথার বয়ান? তিন কথা হচ্ছে সাহাবীদেরকে নিয়ে, আর তিন কথা হচ্ছে আমার মতো জাহেলকে নিয়ে। সাহাবীদেরকে নিয়ে তিন কথা কি আমি বলবো, আমার সাথে সাথে আপনারা বলবেন, জবাব দিয়েন না, আমি যা বলি হুবহু ওইটাই বলবেন। বলেন ওরা ছিল কি? সবাই বলেন ওরা ছিল কি? অবাক হওয়ার মতো একটা ভাব নিয়ে বলেন হইল কি? আবার বলেন ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? ব্যাখ্যাটা বুঝেন তো, বলতে মজা লাগবে। ওরা ছিল কি? ছিল মানব ইতিহাসের সবচাইতে খারাপ মানুষ। বলে এই কথার প্রমাণ কি? সবচেয়ে খারাপ ছিল কারণ ওদেরকে ঠিক করার জন্য আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুল পাঠিয়েছে। হইল কি? মানব ইতিহাসের সবচাইতে ভালো মানুষ, নবী বাদ দিয়া, নবীদের মর্যাদা সবার উপরে, মানুষ মানুষের মধ্যে সবচাইতে ভালো মানুষ হয়ে গেল। আরে অবাক করা ব্যাপার, সবচাইতে খারাপ মানুষগুলো সবচাইতে ভালো মানুষ হয়ে গেল কিভাবে? কিসের ছোঁয়ায়? মাঝখানে কি ঢুকলো? তো বলেন কোরআন। মাঝখানে কি ঢুকছে? কোরআনের ছোঁয়ায় এই সবচাইতে খারাপ মানুষগুলো কি হয়ে গেল সবচাইতে? এবার বলেন তো মজা লাগবে বলতে, ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? এবার আমাদের তিন কথা খুব ভালো করে মনোযোগ দিয়ে বুঝেন। সাহাবায়ে কেরাম যেই কোরআন ধরে মানব ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ হয়ে গেল, আমরা ওই কোরআন ছাড়লাম। সাহাবায়ে কেরাম যে মূর্খতা ছাড়লেন, আমরা ওইটাকে ধরলাম। এবার বলেন তো বুঝে শুনে, এটা আমাদের জন্য আফসোসের কথা না গর্বের কথা? বলেন সবাই। তো এইবার তিন কথা বলেন আমার সাথে সাথে, আমাদের তিন কথা, ধরলাম কি, ছাড়লাম কি? এইরকম হাত ওঠেন, এরকম হাত ওঠান, ওলামায়ে কেরাম না, সাধারণ মানুষরা এইরকম ওঠান, উঠাইছেন। এবার কপালে একটা জোরে বাড়ি মারেন, আহারে করলাম কি? এই মিঠা মিঠা আহারে চলবে না আমার কাছে, একদম কলিজার নিচের দিকে ছিঁড়া টিড়া বাইর করেন, আফসোসের আগুন জ্বালাইয়া, আহারে করলাম কি? আবার বলেন ধরলাম কি? বলেন বলেন ধরলাম কি, ছাড়লাম কি, আহারে করলাম কি? টোটাল কয় কথা হয়েছে? টোটাল ছয় কথা। সাহাবীদেরকে নিয়ে কয় কথা, আমাদেরকে নিয়ে কয় কথা? বলেন সাহাবীদের তিন কথা বলেন, ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি, আমরা ধরলাম কি, ছাড়লাম কি, আহারে করলাম।
এই টোটাল বয়ানের সার কথা এটা। এবার ব্যাখ্যায় যাই তো আপনার মনে রাখা সহজ হবে, বোঝা সহজ হবে, মনে রাখা সহজ হবে, বাড়ি নেওয়া সহজ হবে। কোথাও যায় যদি দেখেন বক্তা আসে নাই তো কবেন ভাই আমার একটা ওয়াজ মুখস্থ আছে করে লাই, পারবেন না ইনশাআল্লাহ? হ্যাঁ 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 ঠিক আছে। মানুষগুলো ছিল কি হইল কি দেখেন দোস্ত, একটা উদাহরণ দেব ইনশাআল্লাহ। কি মানুষ কি হয়ে গেছে মাথায় রাখতে হবে। এরা কারা? যারা একটা পয়সার জন্য মানুষ খুন করত, তাদের আলোচনা হচ্ছে কোরআনের ছয়। ওই পরিবর্তিত মানুষগুলোর এখন নতুন রূপটা একটু দেখাই। আল্লাহর নবীর একজন সাহাবীর কথা আপনাদেরকে শোনাতে চাই। দেখেন, গাল গল্প বানোয়াট কাহিনী বলে বলে সময় নষ্ট করার সময় আমাদের হাতে নাই। আসল আর জরুরি কথাগুলো বলেই তো টাইম শেষ হয়ে যায়। কাজেই বানোয়াট কোনো কথা গল্প আপনাদেরকে শোনাচ্ছি না। আরবের এক বিখ্যাত লেখক আব্দুর রহমান রফাত বাশা রহিমাহুল্লাহর গোটা আরবে সমাদৃত সাহাবাদেরকে নিয়ে এক লেখা কিতাব সুয়ারুম মিন হায়াতি সাহাবা, ওই কিতাবের প্রথম ঘটনা আমি এখন আপনাদেরকে যেটা শোনাতে চাচ্ছি। আল্লাহর নবীর এক সাহাবী হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু মুসলমান হইছেন একটু দেরিতে। এই আমি কি বুঝাইতেছি এখন, ওরা ছিল কি হইল কি বুঝাইতেছি, বুঝে আসছে না কথা? মুসলমান হইছেন একটু দেরিতে, কিন্তু দেরিতে মুসলমান হলেও তার ইসলাম ছিল বড় পাক্কা। কতটা পাক্কা? সাইয়্যিদনা ওমর যখন খলিফা, ওমর নরম মানুষ ছিলেন না গরম? কত গরম? ওমর আর আবু বকর রাদিয়াল্লাহু আনহুম সম্পর্কে আসছে, সাইয়্যিদনা আবু বকর যখন ঘর থেকে বের হতেন তো বাচ্চারা চারদিক থেকে ছুটে আসতো, কেউ হাত ধরতো, কেউ জামা টাইনা ধরতো। আবু বকর কারো গাল টান দেয়, কারো কান টান দেয়, কারো নাক টান দেয়, কারো মাথায় ধরে আদর করে দেয়, কাউকে বুকে নেয়। এইভাবে আবু বকর চলছে। আর সাইয়্যিদনা ওমর যখন ঘর থেকে বের হতেন, রাস্তার এই মাথায় ওমর, ওই মাথায় দাঁড়ায়া দুইজন কথা বলছে। যেই দেখছে ওমর বের হইছে, আস্তে করে দুইজন দুই দিকে গেছে। নবী আলাইহিস সালাম কি বলেছেন? ওমর যেই রাস্তা দিয়া চলে, শয়তান আর ওই রাস্তায় থাকে না, আরেক রাস্তায় চলে যায়। ফ্যানটা ঘুরাইতে হবে, ফ্যানটা বাতাসে আর আওয়াজ চলে যায়। ফ্যান ঘুরাও, তুমি বুঝো না এটা? বলবা না যে আওয়াজ নষ্ট হয় ফ্যান দিলে? না, কোনো বাতাস বাতাস চলবে না। ঘামলে আমার কষ্ট হবে, কিন্তু আপনারা আমারে আরাম দিতে গেলে বয়ান নষ্ট হবে। কোনটা লাগবে আপনাকে? কোন আমার কষ্ট হোক, বয়ান নষ্ট না হোক।
একটা চুটকি শোনাই ফাঁকি দিয়ে আপনাদের। মসজিদে নববীতে একটা গেট আছে, নাম হইল বাবে ওমর, ওমর গেট। সাইয়্যিদিনা ওমর এদিক দিয়ে আসা যাওয়া করতেন। এই স্মৃতি অক্ষুণ্ণ রাখার জন্য হয়তো এই গেটটার নাম দিছে বাবে ওমর, ওমর গেট। শিয়ারা হযরত ওমরের প্রতি বিদ্বেষ লালন করার কারণে ওই গেট দিয়ে আসা যাওয়া করে না। ওমর এদিক দিয়ে আসা যাওয়া করছে, আমরা চলুন না। তা আরবের এক বিখ্যাত সাহিত্যিক বড় দারুণ লেখছেন, আয় ওমর, আপনি যখন জীবিত ছিলেন আপনি যে রাস্তা দিয়ে চলতেন ওই রাস্তায় শয়তান চলতো না। আজকে আপনি দুনিয়ায় নাই, দুনিয়া থেকে চলে গেছেন, এখনো শয়তানের দোসররা ওই রাস্তা দিয়ে হাঁটে না।